আসলে আপনাদের ধন্যবাদ। লম্বাচড়া মানুষ একটু অন্য ধরনের হয়। এই দেশের জন্ম আমরা দিয়েছিলাম, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে। এখন দেশটা একটু লাগামহীন হয়ে গেছে। প্রায় 10 দিন আগে এখানেই হয়েছিল যে আজকে আমরা একটা আলোচনা করব, কারণ আজকে আপনার আজকের থেকে মার্কা দেওয়া হয়েছে, কালকের থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে ওপেনলি। সেইটা নিয়ে আলোচনা করতে আমরা চেয়েছিলাম এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা ইলেকশন করছি না, ইলেকশন সুষ্ঠু হবে না ভেবে এবং ইলেকশনে সংখ্যাগরিষ্ঠ মানুষ অংশ নিতে পারবে না, আগের মতোই জোর জুলুম হবে, মানুষের স্বতঃস্ফূর্ততা থাকবে না। এটাকে পরীক্ষা করার জন্য আমরা দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করি নাই। আমি একটু আগেই বলেছি যে আমরা বিএনপির বিরুদ্ধে নির্বাচনে যাই নাই, আমরা সালাউদ্দিন আলমগীরকে সমর্থন দিয়েছি। এই জন্যে দিয়েছি যে আপনারা জানেন কদিন আগেই বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী আহমেদ আযম মুক্তিযোদ্ধাদের পিঠের চামড়া তুলতে চেয়েছে। এমন দুর্ভাগ্য, আমরা বেঁচে থাকতেই এটা শুনে যেতে হলো, এটা আমার জন্য দুর্ভাগ্য। এবং আমি আহমেদ আজমের সেই টেলিফোন কণ্ঠ আমি শুনেছি এবং আমার পুরোপুরি বিশ্বাস হয়েছে যে ওটা তারই কণ্ঠ এবং তিনি বলেছেন এটা বানানো হয়নি। এছাড়া আপনাদের জানার কথা, গত রোজার সময় আমাদের 3-4টা ইফতার মাহফিলে গোলমাল করেছে। মুসলমানের দেশে মুসলমান হয়ে ইফতারে গোলমাল, এর মতো ন্যাক্কারজনক কাজ আর হতে পারে না। আপনারা জানেন কিনা জানি না, শেখ হাবিব সখীপুর একজন সম্মানী মানুষ, আব্দুল হালিম সাহেবের মেয়ে বিয়ে করেছিলেন। এখন তো অনেকের সম্মান হয়েছে, কিন্তু হালিম সাহেবরা যখন জীবিত ছিলেন তখন তিনি সখীপুরে 1 নম্বর সম্মানী ব্যক্তি ছিলেন। আমি আর 4-5 দিন আগে জেনেছি যে টাঙ্গাইলে সেই শেখ হাবিবকে আহমেদ আজমের লোকেরা মারপিট করেছে। এই সমস্ত নানা কারণে আহমেদ আযম এইখানে এমপি হলে নির্বাচনের আগেই যেমন অবস্থা, নির্বাচন হলে এদেশে মানুষ থাকতে পারবে না। এই দৃষ্টিকোণ থেকে সখীপুরের মানুষের, বাসাইলের মানুষের পাহারাদার হিসেবে আমরা স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীরকে সমর্থন করেছি এবং আমাদের সব কর্মী নিজেদের দলের কর্মী নেতা মনে করে, নিজেদের দল মনে করে তারা কাজ করবে। আপনারা এর মধ্যেই দেখেছেন, আমি এর আগে একটা কালিয়াপাড়া ঘোড়ারচালা একটা মিটিং করছিলাম, সেই দিন কোকোর মৃত্যু সংবাদ এসেছিল। আমরা সেই সময়, আমি আবারও বলছি, নির্বাচন সুষ্ঠু হোক, উৎসব মুখর হোক, লোকজন গিয়ে ভোট দিতে পারুন, এই জন্যেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করি নাই। এবং বলছিলাম যে কালিয়াপাড়া ঘোড়ার চালায় কুকুর মৃত্যু সংবাদ পেয়ে আমরা সেখানে 1 মিনিট নীরবতা পালন করেছিলাম। আজকে আমরা বেগম খালেদা জিয়া নিঃসন্দেহে একজন পরিপূর্ণ জাতীয় নেতা এবং আন্তর্জাতিক নেতাও বটে। শুনলাম তার জন্য দোয়া মাহফিল হবে, আমি আশা করি যে সেখানে আমি যাব, এক্ষুনি যাব আপনাদের সঙ্গে কথা বলার পরে। এবং আমরা এখানে তার জন্যে দোয়া করেছি, নীরবতা পালন করেছি। যারা মুসলমান নীরবতা পালন করতে যে সূরা ফাতিহা পাঠ করেছে সবাই, ইখলাস পাঠ করেছে সবাই। আল্লাহর কাছে প্রার্থনা করি বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ বেহেশতবাসী করেন। আমিন।